বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন ডিজাইন সংগ্রহ করতে থাকি। হ্যাঁ, খালি এমনি দেখতে হবে, নিয়ে যাবো, নিয়ে যা। এই যে দেখেন, একটা ডিজাইনের আমরা সবার জন্য নিয়ে আসছি এই ড্রেসটা।
সাইজ আছে।
হ্যাঁ, এটা সাইজ আছে M, L, XL, double XL, ঠিক আছে? এরকম সাইজ আছে। এটা খালি আমি একটা দেখাবো আপনাদেরকে। এরকম এরকম করে আসে, 1000 পিস, 100 পিস পর্যন্ত আসছে, ঠিক আছে? প্রত্যেকটা জামা 100 পিস পর্যন্ত আসছে। তো এই জামাটা দিয়েই আজকে শুরু করি। শেষ, আমার এনে কাজ শেষ, আর লাগবে না তো।
আমি আসবো আর।
না না, আর আশাই লাগবে না, আমি একলা একলা লাইভ করবো। এই যে দেখেন, এই জামাটার কি রে, এখানে দুইটা জামা। এই যে জামাটা এইটা, এটা দেখলেন তো আপনার ভাডিল আসছে, 100 পিস সবাই পাবেন। আজকে 8টা লাইভ করিনি, আমার জান কুলাইতেছিল না, ভাল লাগে না, বসে আছিলাম, তো লাইভ করিনি, ঠিক আছে? 100% কটনের ভিতরে সাইজ আছে। আমি একটু বড় সাইজটা ধরছি, বুঝেনি তো আমি একটু মোটা মানুষ, যদি আমি ডাবল এক্সেলটা না ধরি খারাপ দেখা যায়, ঠিক আছে? আমি এটা বড়টা ধরছি, 46টা ধরছি, বুঝছেন? আপনি এটা 46 48 পর্যন্ত বডি পাইবেন। আমি একটু বড়টাই ধরছি। আর 44 বডি হবে, লম্বা হবে 44, পুরো 100% কটন জামাটা আমি এবার ধইরা দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে? এই জামাটা 100% কটন, একেবারে ঈদের দিন পরতে পারবেন। ঈদের দিন পরার জন্য এই জামাটা দেখেন কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে? সুন্দর করে কাজ করা, এখনই আসছে, এখন আসছে, এখনই দেখা দিতেছি, ঠিক আছে? এখনই দিয়ে গেছে না। আর এগুলা দেখেন আমাদের এই যে ওভারলক দেখছেন, ভিতরে সুন্দর করে ওভারলক করে ডাবল সিঁড়ি দেয়া। এগুলি সব ওয়ার্ডারই, ঠিক আছে? আপনারা ওয়ার্ডারির মতো বিক্রি করতে পারবেন। ডাবল সিঁড়ি দেয়া, একবারে নতুন নাম মেশিন থেকে নামার সাথে সাথে আমার কাছে চলে আসছে, ঠিক আছে? এমব্রয়ডারি কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল। এই ড্রেসটা আপনি যেখান থেকে নেবেন 1800 থেকে 2000 টাকা নিবে। আর আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এই যে দেখেন নিচে কত সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এই যে দেখছেন নিচে কত সুন্দর করে, এই যে এই লেসটার অনেক দাম, এই লেসটার অনেক দাম, লেস করা, হাতায় লেস করা, এমব্রয়ডারি করা, অসম্ভব সুন্দর একটা কটন, 100% কটন ড্রেস। এটা আজকে বিশেষ ডিসকাউন্টে সবার কাছে চলে যাবে। 100% কটন, কোনো মিক্স নাই। যেহেতু গরমই ঈদ, গরমকে মাথায় রেখে এই জামাটা আনা। এরপরে হচ্ছে এটার উন্না, এখানে তো দুই তিনটা খুলে ফেলছোস। ইব্রাহিম দেখ তো এটার উন্নাটা কি সুতি নাকি জর্জেট?
কোনটা এটা?
এটার উন্নাটা কি সুতি নাকি জর্জেট? এটা আরেকটা সেটের আছে, নিয়ে নেই। তারপরে আমার দেখা সুতি নাকি জর্জেট।
যাইতেছি, একটু সময় দেন আমারে।
এই যে এটা জর্জেট ছিল
হ্যাঁ।
নাকি সুতি ছিল? সুতি দেখলাম,
না, জর্জেট দেখলাম আমি।
জর্জেট আছে, জর্জেট আমার কাছে কাজ ছাড়া জর্জেট।
কাজ করা জর্জেট।
পিয়াস একটু দেখে দে তো পিয়াস,
জর্জেট কাজ করা,
কাজ করা জর্জেট, এটা কাজ ছিল করতে।
কই দে।
কাজ করা
আমি দেখে রাখলাম কাজ করা জর্জেট।
আচ্ছা তাহলে মানে আরেকটা দুই সেট আয়া পড়ছিল এনে। আচ্ছা এইটা হচ্ছে ওড়নাটা, পিওরের ওড়না, কটন। তুই দেখে রাখছিলি?
হ্যাঁ।
এই এখন দিয়ে গেলো 100 পিস।
জর্জেট কাজ করা।
আমাদেরকে প্রোডাক্ট দিয়ে যায় গার্মেন্টস থেকে, যেটা নামবে সেটা দিয়ে যাবে। বুঝছেন? এটা নামছে, এটা দিয়ে গেছে, আজকে এটা নামছে, এটা দিয়ে গেছে। আর লাগবে না এনে, এনে
না, এটা ওই যে আপনি যেটা দিচ্ছিলেন ওই মালটা এটা।
ওই নেই উনার সালোয়ারটা আমি এনে এটা এমনি লয়েছি বলে। আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা, এটা সাইজ আছে M L XL double XL পর্যন্ত, ঠিক আছে? ডাবল এক্সেল পর্যন্ত 46 সাইজ পর্যন্ত পাবেন। এইটা হচ্ছে ওড়নাটা। আর এই সুন্দর ড্রেসটা এত গর্জিয়াস করে কাজ করা, প্লাজো করা ড্রেসটা মাত্র মাত্র 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। ঈদের দিন পরতে পারবেন, ঈদের দিন পর্যন্ত সেল করতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, কটনের ভিতরে, গরমের আরাম, মাত্র 650 টাকা। এই ড্রেসটা আপনি 1200 টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। এত সুন্দর ড্রেস, হাতায় পুরো গর্জিয়াস কাজ করা, আর এই যে দেখেন নিচের পুরো গর্জিয়াস করে কাজ করা, মাত্র 650 টাকা। অসম্ভব কম দামে দিয়ে দিলাম, মাত্র 650 টাকা। অনেক সুন্দর সুন্দর রেডি ড্রেস আসছে, কালকে সারাদিন রেডি ড্রেস দেখাম। হ্যাঁ অনেক রেডি ড্রেস আইছে আমার। এরপরে দেখাইতেছি আরেকটা ড্রেস। এই ড্রেসটার কত জনের অর্ডার ছিল, যারা যারা পান নাই তারা তারা নিয়ে নিবেন। আসসালামু আলাইকুম। চোখকে দেখি না কিছুই, আমি অন্ধ, কানা, মুরুক্ষ, সুরুক্ষ সব। এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরাটা চিকেন কারি, গরমের আরাম, সুতির ভিতরে, 100% কটনের ভিতরে। এটার যে কত অর্ডার ছিল, অনেক সুন্দর এই জামাটা, চিকেন কারি কাজের ভিতরে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই জামাগুলো আজকে আসছে, এখনই আসছে, ঠিক আছে, এখনই আসছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, গরমের আরাম, সাইজ আছে, সাইজ নিতে পারবেন। অনেক আসছে, আপনারা সবাই পাবেন, চিন্তার কোনো কারণ নাই। সালোয়ারটা হচ্ছে 100% কটন, কটনের ভিতরে সালোয়ারটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত। এই যে ওড়নাটা, প্রাইস হচ্ছে কি মাত্র 750, মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। কটনের ভিতরে ড্রেসটা, সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন।
রেডিমেড সকালবেলা অনেক টু পিসের ভিডিও করব সকালবেলা, এখন একটা আনরেডির ভিডিও করি, ঠিক আছে? আনরেডিও ভিডিও করি। আমার আনরেডি কয়েকটা জামা আছে অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে বলিউডের ড্রেস, বলিউড কালেকশন। যারা বলিউডের ড্রেস চিনেন তাদের জন্য, চিনেন কিনেন সবই চিনেন এবং কিনেন, যারা বলিউড কিনেন তাদের জন্য বলিউডের কটন ড্রেস, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। বলিউডের কটন মানে এটা হচ্ছে আরি কাজের কটনটা, আরি কাজ, বলিউডের আরি কাজ। এটা হচ্ছে ড্রেসটা, একেবারে ফ্রি সাইজ, হাতাটা পিছনে হবে, এই সুতাটা এখানে নামাইতে হবে, আমি দেখাই দিই নামাইয়া, নাহলে হবে না, এটার সেটিং আসবে না। এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে দেখেন হাতা, দেখছেন হাতা বাইরে গেছে। কটন এই ড্রেসটা পুরাটা কাটচুপি কাজ করা আছে, ড্রেসটা পুরো আরি কাজ করা, পুরা ড্রেসটা আরি কাজ করা। আর এই সুন্দর ড্রেসটা দিয়েছি সালোয়ার ওড়না, দেখেন ওড়না কি গর্জিয়াস করে আরি কাজ করা, মাত্র 650, আরি কাজ করা বলিউডের এই ড্রেসটা সালোয়ার 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি, মাত্র 750। কাজের এত চাপ, লোক দরকার 6 জন, লোক হয়েছে 2 জন, কি হয় কন এই দুইজনে। এই যে দেখছেন গর্জিয়াস করে এমব্রয়ডারি, মাত্র মাত্র 650 টাকা। লোন 4টা কালার আছে, কালার নিতে পারবেন, মাত্র 650 টাকা, ঠিক আছে? আরি কাজের লোন বলিউডের লোন মাত্র 650 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। এই যে বলিউডের লোন, সালোয়ারের কোয়ালিটি দেখেন, 1000 টাকার সালোয়ার মাত্র 650, যার লাগে খালি নিয়ে নেবেন। সব থাকবে 650-এ আজকে, যা দেখাবো সব 650। এই যে ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস, এটাও আজকে কম দামে দিয়ে দিই, কম দামে দিয়ে দিই, ঠিক আছে? ইন্ডিয়ান ড্রেস যার লাগবে খালি নিয়ে নেবেন। পিওরের ভিতরে এই ড্রেসটা একেবারে গর্জিয়াস করে কাজ করা, পিওরের ভিতরে 4 পার্ট, ঠিক আছে? ইন্ডিয়ান একটা ড্রেস আজকে দেখলাম স্টাইল ইকুরে, এই যে অনেক সুন্দর স্টাইল ইকু ইয়া কারখানা ধরলো, অনেক জামা, অনেক জামা আটকাই দিছে, উনি অনেক জামা পুরাতন জামা বিক্রি করে, ঠিক আছে? রাফাত, এই যে এই ড্রেসটা এদিকে আয় তো, আমার এই ড্রেসটা দে তো।
রাফাত কো? এই যে এইটা হচ্ছে ইনার,
দিমু।
ইনার, আর এইটা হচ্ছে এটা সালোয়ার, এটা ইনার, একটা ইনার একটা সালোয়ার, সোজা কথা। এই যে ড্রেসটা হবে এইটা, আর এইটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 850। ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র 850।
তুই লাইক করতেছো?
সুন্দর এই ড্রেসটা মাত্র 850। কমেন্ট একটু পড়িস তো, দেখ তো কেন আমার কমেন্ট করতেছে, কমেন্টগুলো একটু পড়িস। মাত্র 850, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 850। ইনার প্লাস সালোয়ার আলাদা, উন্নাটা পুরো গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। খুললাম না, তারপর দেখাই দিতেছি সবগুলা। এই যে মাত্র 850। এই যে এই ড্রেসটা অনেকে চায় পান নাই। এই ড্রেসটা, এটা অনেক সুন্দর একটা dress, catalogue setting Indian dress. এই যে জর্জেটের ভিতরে অনেক সুন্দর 4 পার্ট, ঠিক আছে। এটা হচ্ছে 4 পার্টের ড্রেস। এই যে দেখেন অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র 650। এটা হচ্ছে হাতা, দুইটা হাতা, ঠিক আছে। 650। ইনার প্লাস সালোয়ার দেখাই দিই। ও ইনার এখানে অনেক কাপড় দেওয়া আছে, এখানে প্রায় 6 গজ কাপড় দেওয়া আছে, 6টা লেয়ারে কাপড় দেওয়া আছে। যে এখানে অনেক কাপড় দেওয়া আছে, ঠিক আছে। এখানে ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে। আর রেসি প্রিন্টের সালোয়ারটা, সালোয়ার একটা প্লাজো হবে প্রিন্টের। এই যে প্লাজোটা মডেল পরে আছে প্লাজোটা, এই প্লাজোটা হবে এটা। আর এটাও দিচ্ছি আজকে 650। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 650। এটাও অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র 650। রেডিমেড করা দেখাই, রেডিমেড ড্রেস দেখাই বেশি। এখন তো ঈদ না, রেডিমেড ড্রেসটা চলবে। সকালবেলা অনেক সুন্দর সুন্দর রেডিমেড ড্রেস দেখাবো, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন, সুন্দর সুন্দর রেডিমেড ড্রেস দেখাবো। এখন দেখাচ্ছেন না কেন? এখন ওই যে ওরা মাল আইসে এনে রাখিয়া গেছে, আমি একটা ড্রেস খালি আনছি। ফাইন ফাইন রেডিমেড ড্রেস আইছে, কালকে সারাদিন দেখাইলেও শেষ হবে না। কটনের ভিতরে এই ড্রেসটা রেডি ড্রেস, গোলের ভিতরে, সুতির ভিতরে, সুতি প্রিন্টের ভিতরে সুতি, নিচে অনেক সুন্দর করে লেস করা আছে, সামনে পিছে দুই সাইডে লেস করা আছে, ঠিক আছে। সুতির ভিতরে এই ড্রেসটা। আর এটা হচ্ছে প্যান্টটা, এই যে কটনের ভিতরে প্যান্টটা, এই যে, ঠিক আছে, মাত্র 550 টাকা। এগুলো 1200 থেকে 1300 টাকা সেল করতে পারবেন। হ্যাঁ, আমি তো আসলে দ্রুত দেখাই, আমার তাড়াহুড়া থাকে, লাইভ করতে ইচ্ছা করে না, লাইভের ভিতরে মন নাই। একটা কাপড় যে ভালো করে দেখামু ওইটা ইয়া করি না। এই যে কটনের ভিতরে ওড়নাটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550, সুতির ভিতরে ড্রেসটা। ড্রেসটা হচ্ছে 100% কটনের ভিতরে মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র 550 টাকা। এই সেম ড্রেসটাই এটা দিতারি না 550, চিন্তা করেন। এই সেম ড্রেসটাই কিন্তু এটা বলিউডের, এটা দেওয়া যাবে না। এটা আবার ব্র্যান্ড, এখানে আবার ব্র্যান্ড আয়া করছে, এদের আবার দেওয়া যাবে না, এদের প্রোডাক্টের দাম বেশি। এদের প্রোডাক্ট যদি সিরা প্রোডাক্ট হলো তবু দাম বেশি। এই যে 100% কটন, এগুলো পরলে আপনার মনে হবে যে শরীরে কিছুই নেই, ঠিক আছে। ফ্রি সাইজ, এগুলো সাইজ আছে, সাইজ নিতে পারবেন। অনেক সুন্দর কটনের ভিতরে, একেবারে সফট কটন, ঠিক আছে। নিচে একটু সামান্য লেস আছে কটনের ভিতরে, একেবারে সফট কটন, মানে আরাম আর আরাম এগুলো পরলে। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এটা ক্যাটালগ সেটিং আসবে, এটা আসবে সালোয়ারটা, আর এইটা আসবে হচ্ছে আপনার এটা ওড়না, পাক্কা পাঁচাত ওড়না হবে। ওড়নাটা দেখায় দিই, একবারে রেডি ড্রেস, সকাল পর্যন্ত, ঈদের দিন সকাল পর্যন্ত বিক্রি করতে পারবেন। কেন যতই গরম হোক, যতই ড্রেস কিনুক, এইসব ড্রেসগুলো লাগবেই লাগবে, ঠিক আছে। এগুলি সেল হবেই হবে। এই যে প্রাইস হচ্ছে মাত্র 620। এই ড্রেসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 620-এ, কটনের ভিতরে ড্রেস মাত্র 620, যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে আরেকটা দেখাইতেছি, কম দামে কয়েকটা ড্রেস দিব, মায়া লাগে, ধরতেও মায়া লাগে, তো দাম দা কিন না, ড্রেস এত কম দাম। এই যে এটা অনেক সুন্দর আলিয়া কাটের ভিতরে 100% কটন, এটাও বলিউডের আলিয়া কাট। আর এটাও দিচ্ছি মাত্র 620। এটার বডি সাইজ আছে, দুইটা কালার না তিনটা কালার আছে, ঠিক আছে, চারটা কালার আছে এটার। এটাও দিতেছি 620, এটারও পাক্কা পাঁচ হাত ওড়না, ঠিক আছে। ক্যাটালগ সেটিং, এটাও ক্যাটালগ সেটিং, এটা হচ্ছে ক্যাটালগ সেটিং বলিউডের, মাত্র 620। আরে তোর কথা এনেও শোনা যায়, হেনেতে আইসি এনে এনেও শোনা যায়।
এই যে মাত্র 620, আলিয়া কাট সুতির ভিতরে মাত্র 620। যার লাগে খালি নিয়ে নেবেন, 620। আচ্ছা আরেকটা জিনিস একেবারে ধামাকা অফার দিয়ে দিই, ধামাকা অফার। এইটার সাইজ হবে 12 থেকে 14, 14 থেকে 14, 14 থেকে 14 থেকে 4 বছর পর্যন্ত সাইজ, ঠিক আছে? 14 থেকে 4 বছর পর্যন্ত সাইজ, 100%।
আসসালামু আলাইকুম। সিঙ্গেল জামা নাই, পায়জামা নাই। 40 বা 80 টাকা করে যে পায়জামাগুলো আনছিলা ওইগুলো আবার নিয়ে আনিও প্লিজ।
আর ওগুলি চলে না,
মেলাতে যাওয়া তো সম্ভব না মা, কিন্তু তোমার ভিডিও দেখে কালেকশনগুলো দেখে অনেক অনেক ভালো লাগে।
অনেক দামও, একটা 5000।
গল্পের শহর বলছে আপু ঈদ উপলক্ষে 2 সেট জামা ডেলিভারি দিয়ে দেন।
কালকের লাইভের থেকে এক সেট, কালকের লাইভে থেকে আপনার এক সেট নিতে পারবেন, সেই রকম জামা ছায়রা দিব।
কালকে না, কালকে না, আমি দিব।
যে আজকে যেটি দিয়ে গেছে এটির থেকে দিব কালকে ভিডিও।
কি কালকে কত রোজা? 21 রোজা থেকে দিবা।
মিউট দে।
আজকে কত রোজা?
কালকের থেকে যা যাইব সব রেডি ড্রেস, বুঝছেন?
21 রোজা না? কালকে 21 রোজা? ও কালকে থেকে দিও তাহলে।
কালকে থেকে যা দিব এক পিস করে নিতে পারবেন সবাই, এক পিস। কালকে থেকে এক পিস, আমার পাইকার এখন আর মাল নেয় না, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা কাজ করা, এটাতে ধামাকা অফার।
বাট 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 আপু শেয়ার করতে হবে, প্রত্যেকটা মানুষের শেয়ার করতে হবে যারা এক পিস করবে,
হ্যাঁ, এক পিস নেবেন, শেয়ার করবেন, লাইভ শেয়ার করবেন, এক পিস করে নিয়ে যাবেন।
শেয়ার ভিউজ দিতে হবে।
আচ্ছা, এটা কালার আছে 4টা, সাইজ আছে আপনার 12 থেকে 4 বছর পর্যন্ত সাইজ, 650। আপনাগুলো যান, এক পিসও দিয়ে দিব 650। সাইজ নিয়ে নিবেন। অসম্ভব সুন্দর কাপড়, বাচ্চারা পরলে শরীরে মানে সেরকম। মাত্র 650, এটা দিয়ে দিলাম, যান নিয়ে নেন আপনারা। এগুলো লসে ছেড়ে দিতেছি, 650। পাইকার গো শেষ, পাইকার আজকের পর থেকে আর কোনো পাইকার নিবে না, শেষ। তাদেরকে আজকে শেষ পাঠাই দিছি, আর নিবে না আজকের পর থেকে, তা কেউ রিসিভ করবে না। আর মাল পাঠাইলেও ফিরাইব মাল, এর জন্য আর মাল আর পাঠানো হবে না, আমাদের মাল আর যাবে না, শেষ। আজকে যা গেছে গেছে, আর কালকে যাবে কয়েকজনের হয়তোবা, তারপরে শেষ। আচ্ছা, এই কটন ড্রেসটা, এটা অসম্ভব সুন্দর একটা সুতি ড্রেস, এটা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিই। আমি আপনার ইয়াগুলো দিয়ে দিছি তো, আপনার ওয়ান পিসগুলো আমি নিজে রিসিট করে তারপর আমি নিজে দিয়ে দিছি। দেখেন এত সুন্দর সাদা ফকফকা ড্রেসটা, দেখেন কত সুন্দর ড্রেসটা, অসম্ভব সুন্দর এই ড্রেসটা কটনের ভিতরে, 100% কটনের ভিতরে। হ্যাঁ, হাতাটা আসবে জর্জেটের ভিতরে। এগুলো সব ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে? এগুলো সব ইন্ডিয়ান ড্রেস। আর কি কইতাম, এই যে এটা হচ্ছে হাতাটা জর্জেটের ভিতরে, সাইডে হাতা থাকবে। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটি। আন্টি আমার আপনি আমারে দাঁড়ান, আমি পরে কমেন্ট পড়বো নি, আমার তো সময়ই নেই, আমি তো খালি স্কুলের মতন খালি আই আর যাই। আচ্ছা এই যে দেখেন, এই যে মডেল এখানে সালোয়ারটা পরে রয়েছে, এই যে সালোয়ারের কাজ এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখছেন? এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা সালোয়ার, আর এই যে উন্নাটা, উন্নাটা কাজ করা, এই যে উন্নাটা, ঠিক আছে? পিওরের ভিতরে চারিদিকে পাইপিং করা উন্নাটা, এই যে চারিদিকে পাইপিং করা, এই যে উন্নাটা চারিদিকে পাইপিং করা, ঠিক আছে? এই হচ্ছে জামাটা, এই হচ্ছে সালোয়ারটা, মাত্র 650, 100% কটন, মাত্র 650, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। মডেল পরে আছে যেমন সে সেমন পাবেন। ঈদের জন্য ধামাকা অফার 650। এটা কই রাহি, এমনি এমনি রাখলে দাগ বললে দাগ তো আমার এন থেকে বেশিরভাগ পড়ে। এই জামাটা যে কতজনে চাইলো, এই
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন বলেন? আন্টি আমাদের কি আর পাইকারি দিবেন না?
সবাই পাইকারি দিব, পাইকারি দিব না কেন? আমাদের যে বড় পাইকারগুলো ওরা নিবে না। আর এখন আমাদের বড় বড় পাইকার আছে না, যারা হইলো আর কন যাইব না। এই যে এই জামাগুলা দেখেন, এই জামাটা কতজনে চাইলো, কেউ দেয়নি, এই জামাটা রয়েই গেছে, কি করতাম কোন? দেখছেন ইন্ডিয়ান অরিজিনাল জামা দেয়নি, এত জনে চাইছে, কই জামাটা কোনটা হুবু, এই জামাটা কোনটা, আমার খালি আয়া আয়া কয়। দেখেন এই জামাটা রয়ে গেছে, দেখছেন জামাটা দেখাই আপনাকে। এই যে দেখেন ইন্ডিয়ান ড্রেসটা, না বানানো ড্রেস, কি সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, বুকে এমব্রয়ডারি করা। জামাটা এত সুন্দর, মেয়েরা পরলে ফুটটা থাকবে জামাটা, দেখছেন অসম্ভব সুন্দর এই জামাটা, ইন্ডিয়ান একটা ড্রেস। ইন্ডিয়ান ড্রেসের ট্যাগ ম্যাগ সব আছে, ট্যাগ ম্যাগ সব আছে, 100% কটন কাপড়ের ভিতরে, কোনো মিক্স নেই কাপড়টা, ঠিক আছে? এরপরে দেখা এই যে ক্যাটালগটা, এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে সালোয়ারটা কালার ভিতরে, এরপরে হচ্ছে কালার লালের ভিতরে ওড়নাটা, উফ কি সুন্দর জামাটা, 650, কেউ রে দিছে না। আমি কইছি এই জামাটা আছে রে, দেশ নাই দেশ নাই, কয় না দিয়া লাইছি, এটা এখন বাইর করে দিচ্ছে আমার, কয় কি জামাটা দেখি আমি মনে করে রয়েছি। এই যে 650, যা লাগে নিয়ে নেবেন ইন্ডিয়ান ড্রেস, মাত্র 650, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর ওড়না দিয়ে এই ড্রেসটা মাত্র 650, অসম্ভব সুন্দর এই ড্রেসটা মাত্র 650। কারণ আমি কাজ করলে পারি, আমার যদি লোক না রাখা দেয়, ও যাই বুকর কামে মন বয় না। এরপরে হইছে গিয়া এটা একটা বড় অফার দিয়ে দিই আপনাদের, ডিসকাউন্ট অফার। এটা একবার বড় অফার, পিওরের ভিতরে দেখেন, জর্জেট পিওরের ভিতরে এটা ডিসকাউন্ট দিয়ে দিই একটা বড়। এটা হচ্ছে আপনার নিচের লেহেঙ্গাটা, অনেক সুন্দর করে লেহেঙ্গা বানাবেন, নাহলে সারারা বানায় নেবেন, বুঝছেন? এটা সারারা বানায় ফেলবেন, দুই পায়জামা বানায় ফেলবেন দুইটারে, ঠিক আছে? এটা পায়জামা বানায় ফেলবেন, কুচি দিয়ে পায়জামা বানায় ফেলবেন। এই পায়জামাগুলো এখন চলে। এটা হচ্ছে পায়জামাটা, আর এইটা হচ্ছে আপনার জামাটা, কামিজ বানাবেন। এটা হচ্ছে কামিজ বানাবেন, এই যে এটা হচ্ছে কামিজ বানাবেন, লেহেঙ্গা আর কি, লেহেঙ্গা শর্ট কামিজ থাকবে, সাইড থেকে দুইটা হাতা থাকবে, এখানে দুই হাতা, দুই পাটের, এই যে দেখেন দুই হাতা, এখানে চার পাটের, ঠিক আছে লেহেঙ্গাটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, জর্জেটের ভিতরে। এরা খালি সারাদিন কথাই কয়, আর কি করব। এই যে মাত্র 550, যান দিয়ে দিলাম, নিয়ে নেন 550। বলছি দেখে কি এটা কি ইনটেক না, একেবারে ইনটেক, ঠিক আছে? আপনার নিশ্চিন্তে চোখ বুঞ্জে নিতে পারবেন, মাত্র 550 টাকা, ঠিক আছে? এটা আরও সুন্দর একটা ড্রেস, মাত্র 550, ঠিক আছে? চারোদিকে কিন্তু পিওর, অনেক সুন্দর একটা পিওরের ড্রেস, মাত্র 450, 550। এই যে এটা অনেক সুন্দর একটা পিওরের ড্রেস, মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন। এরপরে আরেকটা দিয়ে দিই, আর এগুলো দিয়া লাভ নাই, এগুলো রাইখা দিলে কয়েকদিন পর আবার বিক্রি করা যাবে ঈদের আগে। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা জর্জেটের ভিতরে 4 পার্ট, এই যে জর্জেটের ভিতরে 4 পার্ট, পিওরের ভিতরে একেবারে সফট পিওর, ঠিক আছে? এগুলো ইন্ডিয়ান ড্রেস, এগুলো ভালো বিক্রি করতে পারবেন। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, দুইটা হাতাতে গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর আমরা বেশিরভাগই মানে ভালো কোয়ালিটির ড্রেসগুলি বিক্রি করি, অনেক কম রেঞ্জে বিক্রি করি। এটা হচ্ছে ড্রেসটা পিওরের ভিতরে অনেক সুন্দর সফট পিওর। এটা হচ্ছে ড্রেসটা, পরে শান্তি পাবেন, ডবল জর্জেট, অনেক সুন্দর সফট, সফটের ভিতরে। এরপরে হচ্ছে আপনার এটা ইনার দেওয়া আছে, এখানে ইনার দেওয়া আছে। আর এটা হচ্ছে ইনারটা, এটা হচ্ছে সালোয়ারটা, সরি এটা সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 750, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। এই জামাটা আপনি 2200 থেকে 2000 টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? এত সুন্দর কোয়ালিটি, মাত্র 750।
এরপরে দেখাচ্ছি আরও কিছু ড্রেস, রেডি ড্রেস দেখাই কটা রেডি ড্রেস। কটনের ভিতরে রেডি ড্রেস, এই যে গোল জামা, কটনের ভিতরে রেডি ড্রেস, গোল জামা। এই যে এত গের হইব, দেখছেন গের, গেটটা বাইর করতে হয়, ছাড়া দিতে হয় কাপড়ে, নালে হয় না। এই যে কটনের ভিতরে রেডি ড্রেস, সামনে ফাড়া আছে, ফাড়ার সিস্টেম আছে। এই যে কটনের ভিতরে রেডি ড্রেস। এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে কটন, সফট কটন সালোয়ারটা, এই কটনের ভিতরে সালোয়ারটা। এরপরে হচ্ছে কটনের ভিতরে ওড়নাটা, ঠিক আছে। এগুলি অনেক সুন্দর সফট কটন কাপড়ের ভিতরে, মাত্র 550, মাত্র 550। জ্বালায় খালি নিয়ে নেবেন, 550 কটন ড্রেস। 10টার নিচে কেউ নেবেন না, 10টার নিচে কেউ নেবেন না, ঠিক আছে। এগুলো লসে দিতেছি তো, 10টার নিচে কেউ নেবেন না। এই ড্রেসগুলো হাতে পাইলে খুশি হইবেন। ওই যে এক আপা যে 10টা অর্ডার করছেন, একটা ডিজাইনের দিতে পারি না, হ্যাঁ এগুলো দিতে পারি না ড্রেস। এই ড্রেসগুলো এগুলো একই সেম ড্রেস। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, কালকে আসবে অনেক ড্রেস, কালকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো আসছে নতুন, ঠিক আছে। এই ড্রেসগুলোরই আর অনেক ডিজাইন আসছে, মনে করেন 20টা ডিজাইন আসছে, সবগুলা স্যাম্পল। এই যে অনেক সুন্দর সুন্দর নতুন ড্রেস আসছে কটনের ভিতরে। এই যে এগুলো খালি রেডি হইতেই আমাদের কাছে চলে আসে, রেডি হইলেই চলে আসে। এই যে কটনের ভিতরে এই ড্রেসটা, এটা অসম্ভব সুন্দর। এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হবে পায়জামা, এই কি কই প্লাজো। এইগুলো এখন যতগুলো জামা আসে সবগুলো প্লাজো দেয়, আগে দিত চুইস পায়জামা, কিন্তু এখন ওইটা চলে না, প্লাজো দেয়। আর উন্নাটা পুরাটা বক্স করা, পুরাটা উন্না বক্স করা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড ভিতর জামাটা, মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 650 টাকা কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, মাত্র 650, কেউ দিতে পারবে না এই দামে, ঠিক আছে। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, ওনারা কোটার ভিতরে মাত্র 650, 650।
লালের ভিতরে লাল কামিজ, লালের ভিতরে লাল কামিজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এগুলো সাইজ আছে, সাইজ মাইজ নিতে পারবেন, যার যেই সাইজ লাগে সাইজ করবেন। এটা হচ্ছে প্লাজোটা, এই যে পায়জামা কাজ করা, আর এইটা হচ্ছে উন্নাটা, কটন উন্না, ঠিক আছে। প্রাইস হচ্ছে কি মাত্র 550। এই যে এটা হচ্ছে উন্নাটা, 550 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন। আমি যদি ওখানে থাকি না ওর সামনে, ওরা এত কথা বলে না, আর আমি যদি এদিকে হয়ে যাই ওরা খালি কথা কইতেই থাকবে। ওগো কথার লেগে মানে কাজ করবো যদ্দূর, কথা বলবো পুরো দূর, বড় বড় করতেই থাকে। এটা মিল্লা। এই যে এটা হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর একটা প্যান্ট। আর এটা দিচ্ছি মাত্র আপনাদেরকে 550 টাকা, সুতির ভিতরে। ড্রেসগুলো যতগুলো দেখাচ্ছি সব সুতির ভিতরে, আর এখন আমরা যেগুলো আনছি অর্ডার করছিলাম সবগুলো সুতির ভিতরে, মাত্র 550, মাত্র 550। যা লাগে খালি নিয়ে নেবেন। ওকে, সবাই ভালো থাকেন, কালকে দেখামো আবার আরো সুন্দর সুন্দর ড্রেস আছে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।